পর্বের শুরুতেই দেখা যায়, তেজের বুকে বন্দুক ঠেকিয়ে এক ব্যক্তি 1 2 3 কাউন্টডাউন শুরু করেছে। 3 বললেই গুলি করবে এমন পরিস্থিতি। ঠিক তখনই তেজ চিৎকার করে বলে সুধাকে ছেড়ে দিতে, কারণ তেজ বেঁচে থাকতে সুধার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। 3 কাউন্ট হওয়ার মুহূর্তে ট্রিগার চাপার আগেই সুধা এসে গুন্ডাদের সরিয়ে ডান্ডা দিয়ে কিংশুককে নির্মমভাবে মারতে থাকে এবং জানিয়ে দেয় যে সুধাময়ী থাকতে তেজের ক্ষতি করা অসম্ভব। মার খেয়ে কিংশুক অজ্ঞান হয়ে পড়লেও অহংকার করে বলে যায়, তাকে হারানো এত সহজ নয়, আগে অনেকেই চেষ্টা করেছে কিন্তু পারেনি। সুধা তখন স্পষ্ট জানায়, শুধু তাদের সাথেই নয়, চুমকির সঙ্গে হওয়া অন্যায় ও অত্যাচারেরও হিসেব তাকে দিতে হবে এবং চুমকির অধিকার আদায় করতেই হবে। চুমকি নিজেও জানায়, এতদিন যা নিয়েছে এবার সব ফিরিয়ে দিতে হবে। ঠিক সেই সময় কিংশুকের ম্যানেজার এসে তাকে নিয়ে যায়। অন্যদিকে সুধার শ্বশুরবাড়িতে সবাই উদ্বিগ্ন। ঠাম্মি ভীষণ রেগে আছেন, সংসার ভেঙে যাচ্ছে বলে আক্ষেপ করছেন। ঝিনুক তখন জানায় তেজ বেঁচে আছে এবং তার প্রমাণও আছে। হাসপাতালে গিয়ে ডেড বডির বিভ্রান্তি, দত্তবাবুর রহস্যময় পালিয়ে যাওয়া ও কিংশুকের গাড়িতে দুর্ঘটনার সব ঘটনা সে এক একে বলে। কিন্তু তেজ এখনও কোমায়। এই সময় এক গার্ড একটি এনভেলপ নিয়ে আসে, যেখানে বিরজু সুধাকে সিঁদুর পরানোর ছবি দেখে সবাই স্তব্ধ হয়ে যায় এবং সুধার চরিত্র নিয়ে সন্দেহ শুরু হয়। অন্যদিকে সুধা, তেজ ও চুমকি বৃষ্টিতে ভিজে গ্রামে আশ্রয় নেয় পারুল কাকির কাছে, যিনি মানবিকতার পরিচয় দিয়ে খাবার ও গরম কাপড়ের ব্যবস্থা করেন। সেখানে তেজ জানতে পারে চুমকি তার কাছ থেকে সত্য লুকিয়েছিল, তাই সে তাকে ক্ষমা করতে পারে না। যদিও চুমকি স্বীকার করে ভালোবাসার ভয়েই সে ভুল করেছে। সুধা বোঝানোর চেষ্টা করলেও তেজ অনড় থাকে। পরে চুমকি চলে গেলে সুধা ও তেজ একসাথে থাকে। বাড়িতে মিনওয়াইল সুধার ফোন বন্ধ থাকায় তাকে নিয়ে আরও কুৎসা রটতে থাকে। এমনকি তার চরিত্র ও গর্ভধারণ নিয়েও কটু মন্তব্য করা হয়, যার প্রতিবাদ করে ঝিনুক। রাতে খড়ের ঘরে আশ্রয় নিয়ে সুধা তেজকে আশ্বস্ত করে যে সকালে তাকে বাড়ি নিয়ে যাবে। তেজ জানায় তার স্মৃতি নেই, কিন্তু সুধার প্রতি অদ্ভুত টান সে অনুভব করত। দুজন কাছাকাছি আসে, দূর থেকে চুমকি কাঁদতে কাঁদতে সব দেখে চলে যায়। গভীর রাতে হঠাৎ আগুন লেগে যায়। সুধা তেজকে জাগিয়ে তোলে, আর এই ভয়াবহ মুহূর্তেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। এই ছিল আজকের শুভবিবাহ পর্বের সম্পূর্ণ রিভিউ। ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী পর্বে।